একবার না পারিলে দেখো শতবার ছোটো একটি বাক্য কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে বিশাল এক জীবনের পাঠ এটি কেবল একটি প্রবাদ নয় এটি হলো দৈর্য চেষ্টা আর আত্মবিশ্বাসের বাস্তব উদাহরণ জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বাক্যটি আমাদের সামনে একটি শক্তিশালী অনুপ্রেরণার উৎসাহ হয়ে দাঁড়ায় মানুষ মাত্রই ভুল করবে ব্যর্থ হবে কিন্তু ব্যর্থতা কখনোই শেষ নয় বরং এটি সফলতার প্রথম সিঁড়ি আজ যাদের আমরা সফল মানুষ হিসেবে জানি যেমন থমাস অ্যাডিসন আব্রাহাম লঙ্কন স্টিভ জবস কিংবা আমাদের দেশের অনেক কৃতি মানুষ তারা প্রথমবারেই সফল হননি তাদের জীবনও ছিল শত শত ব্যর্থতা কিন্তু তারা থেমে যাননি তারা আবার চেষ্টা করেছেন আবার ব্যর্থ হয়েছেন তবু হাল ছাড়েননি কারণ তারা বিশ্বাস করতেন একবার না পারিলে দেখো শতবার আমাদের অনেকেই আছি যারা আমরা প্রথমবারের কোনো কাজে ব্যর্থ হলেই হতাশ হয়ে পড়ি মনে করি আমরা পারি না বা আমাদের দ্বারা হবে না এই মনোভাবই আসলে আমাদের সবচেয়ে বড় সূত্র জীবনের সাফল্য পেতে হলে দরকার ধৈর্য সততা এবং অবিরাম চেষ্টা একজন কৃষক যদি একটা মৌসুমে ভালো ফসল না পায় তাহলে কি সে চাষাবাদ বন্ধ করে দেয় না সে আবার চেষ্টা করে পরের মৌসুমে আরও ভালোভাবে প্রস্তুত নেয় জীবনের ক্ষেত্রেও তেমন একবার না পারিলে আবার চেষ্টা করতে হবে যতবার দরকার ততবার করতে হবে তাই মনে রাখুন জীবন কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে একবার হেরে গেলে শেষ বরং এটি একটি যাত্রা যেখানে হুচুট খেয়ে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর নামই আসল সাফল্য সফলতা কখনোই সহজে ধরা দেয় না কিন্তু যারা চেষ্টা করতে জানে যারা ধৈর্য ধরতে পারে তাদের জন্য সফলতার দরজা একদিন না একদিন খুলেই যায় তাই জীবনকে বলুন আমি হার মানি না আর নিজের মনকে বলুন একবার না পারিলে দেখো শতবার সো থ্যাঙ্ক ইউ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্লিজ ভিডিওটি একটি লাইক করতে বলবেন না আর অবশ্যই ভিডিওটি আপনারা আপনাদের কাছের মানুষের সাথে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন ধরনের ভিডিও নেক্সটটা দেখতে চান আমি সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ